রসুল্লা জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পড়বে কেন জানুন ইব্রাহিম নবীকে নম্রুদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমন মায়ের জামাও যখন খুলে নে ইব্রাহিম কয়েক কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে অলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছি ইব্রাহিম তারপরে তুমি আমাকে চারো নাই আমি কেমতের দিন সকলের সামনে মুসলমান বেইমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ আল্লাহ জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পরবে নবী বলেন আয়েশা সারে জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ পাব কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না সর্বপ্রথম ইব্রাহিম খলিলুল্লাহকে জান্নাতি পোশাক পরানো হবে কেন জানোনি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমন কি গায়ের জামা যখন কুলে ইব্রাহিম কয় কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে অলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছে ইব্রাহিম তারপরে তুমি আমাকে চারো নাই আমি কেমতের দিন সকলের সামনে মুসলমান বেইমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ রাসূলুল্লাহ জান্নাতি পোশাক কে সর্বপ্রথম পাবে কে পরবে নবী বলেন আয়েশা সারে জান্নাতি পোশাক সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ পাব কিন্তু আমি নবী সর্বপ্রথম পরব না সর্বপ্রথম ইব্রাহিম খলিলুল্লাহকে জান্নাতি পোশাক পরানো হবে কেন জানোনি ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে যখন ফেলে দেওয়া হয়েছিল দুনিয়ার সব ছেড়ে দিয়েছিল বাড়ি ছেড়ে দিয়েছিল সম্পদ ছেড়ে দিয়েছিল মা বাবা ছেড়ে দিয়েছিল এমন কি গায়ের জামো যখন খুলে ইব্রাহিম কয় কাপড় ছেড়ে দিতে পারি আমার আসমানের মালিককে ছেড়ে দিতে পারি না ওই দিন আল্লাহ ইব্রাহিমের সাথে অঙ্গীকার করেছিল ইব্রাহিম আজকে তোমাকে সকলের সামনে অলঙ্গ করে লজ্জায় ফেলে দিয়েছে ইব্রাহিম তারপরে তুমি আমাকে চারো নাই আমি কেমতের দিন সকলের সামনে মুসলমান বেইমান কাপের নাস্তিক যারা তোমাকে উলঙ্গ করেছিল তাদের সামনে আমি আল্লাহ